আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি রাসেল হোসাইন। আজকে আমি আপনাদের এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা একদিন হয়তো আমাদের জীবনের পথ বদলে দিতে পারে। হ্যাঁ, আমি বলছি বিজনেস নিয়ে। আচ্ছা, বিজনেস মানে কি শুধু দোকানদারি? না, বিজনেস মানে হলো সমস্যার সমাধান দিয়ে তা মূল্যে পরিণত করা, যেখানে আপনি কারো কোনো চাহিদা মেটান, বিনিময়ে আপনি আয় করেন। বিজনেসের দুনিয়ায় আজ কি চলছে? E-commerce, Daraz, Amazon, online education, 10 minute school, freelancing, Fiverr, Upwork, social media marketing, Facebook shop, Instagram store, agro business, হাঁস মুরগির খামার। একটা মজার তথ্য শেয়ার করি, বাংলাদেশে প্রতি বছর 2 লাখের বেশি মানুষ নতুন ব্যবসা শুরু করে, কিন্তু 70% ব্যর্থ হয়, কারণ তাদের সঠিক পরিকল্পনা থাকে না। আচ্ছা, অল্প পুঁজিতেও কি ব্যবসা সম্ভব? হ্যাঁ, সম্ভব। ঢাকার এক যুবক বাসার ছাদে মুরগি পালন করত। লোকজন হাসাহাসি করত, বলতো চাকরি না করে মুরগি। কিন্তু আজ তার 20 লাখ টাকার পোলট্রি ফার্ম। আরও বলছি, একজন নারী ঘরে বসে অনলাইন থেকেই বুটিক শিখে ঘরে বসে পোশাক বিক্রি করছে। তার বর্তমান আয় এখন 50 থেকে 60 হাজার টাকা। কেন আমাদের এখন থেকেই বিজনেস নিয়ে ভাবা উচিত? নিজের আয় নিজেই করতে পারবো, চাকরির ওপর থেকে নির্ভরশীলতা কমবে, সমাজে নতুন কর্মসংস্থান তৈরি হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। একটা গুরুত্বপূর্ণ কথা, যার আইডিয়া আছে সে ভবিষ্যতের রাজা, আর যারা ছোট ছোট উদ্যোগ নিচ্ছে তারা আগামী দিনের উদ্যোক্তা। আমরা যেভাবে শুরু করতে পারি: অনলাইন থেকে স্কিল শেখা, ছোট করে পণ্য এনে বিক্রি করা, ফেসবুকে পেজ খুলে মার্কেটিং শেখা, বন্ধুরা মিলে পার্টনারশিপে কিছু নতুন শুরু করা। শেষ কথা, বিজনেস মানে শুধু টাকা নয়, বিজনেস মানে নিজের নিয়ন্ত্রণে নিজের জীবন। শুরু ছোট হতে পারে, কিন্তু স্বপ্ন হোক বড়। আজকের এই ভিডিও থেকেই জন্ম নিতে পারে আগামী দিনের উদ্যোক্তা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এত মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।